Hello everyone, welcome back to let's cook with Munia. আজকের এপিসোডে আমি আপনাদের জন্য ভীষণ রকম মজার একটা পিৎজা তৈরি করে দেখাবো। আর এই পিৎজাটা আপনারা একবার যদি বাসায় বানান তাহলে পিৎজা আর কিনে খাবেন না, সবসময় বাসাতেই বানিয়ে নেবেন। তৈরি করে দেখাবো আজকে pepperoni pizza. এর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। দুধটা হালকা একটু গরম আছে। এর মধ্যে দুই চা চামচ দিয়ে দিলাম চিনি, সেই সাথে এক টেবিল চামচ দিয়ে দিব ড্রাই ইস্ট। ইস্ট আপনারা যে কোনো মুদির দোকানে কিনতে পাবেন। এক টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা একটা প্লাস্টিক র্যাক বা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটে আমাদের ইস্ট ভালো মতো অ্যাক্টিভ হয়ে যাবে। দশ মিনিট পর আমি ফিরে এসেছি আর এখন আমাদের ইস্ট দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, খুব সুন্দর ফেনার মতো হয়েছে। যখন দেখবেন আপনাদের ইস্টের মিশ্রণটা এরকম ফেনার মতো হবে তখন বুঝতে হবে আপনাদের ইস্ট ভালো আর এটা ভালোভাবে অ্যাক্টিভ হয়েছে। এখন আমি এর মধ্যে প্রথমে এক কাপ ময়দা আর হাফ টিস্পুনের মতো লবণ দিয়েছি। এই দুটা উপকরণ প্রথমে ভালো মতো মিশিয়ে নিব, তারপর আমি এর মধ্যে আরও এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করব। তো এখন আমি আরও এক কাপ ময়দা দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা একটু সফট do হবে। আমি হাত দিয়ে মথে নিচ্ছি আর আমাদের ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে ডোয়ের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমরা এটাকে রেস্টে দিব মিনিমাম এক থেকে দুই ঘন্টা, যে কোনো গরম জায়গায় রাখলে হবে। এতে করে আমাদের ডোটা খুব ভালোভাবে ফুলে উঠবে। ভালোভাবে মথে নেওয়ার পর এখন আমি এটাকে রেস্টে রেখে দিব এক থেকে দুই ঘন্টার মতো। উপরে কিছুটা তেল দিয়ে দিবেন, এতে করে সফট একটা ডো হবে। ফিরে আসছি আমি এক ঘন্টা পর। আমাদের ডোটা ভালো মতো অ্যাক্টিভ হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছেন এটা ফুলে একদম ডাবল সাইজ হয়ে গিয়েছে। এখন এর ভেতরে থাকা বাতাসটাকে বের করে দিতে হবে। এর ভেতরে থাকা বাতাসটা আমি ভালো মতো বের করে দিয়েছি। আর ডোটাকে দুই মিনিটের মতো মথে নেয়ার পর এখন সমান দুই ভাগে ভাগ করে নিব। আজকে আমি যে পরিমাণ ডো তৈরি করেছি তাতে আমার দুইটা পিৎজা হবে। আমি দুইটা পিৎজা তৈরি করব। এখন একটা পিৎজা ট্রের মধ্যে আমি এক ভাগ ডো নিয়ে হাত দিয়ে হচ্ছে একটা রুটির মতো তৈরি করে নিব। আপনারা চাইলে বেলে নিতে পারেন, তবে ডো যখন অনেক বেশি সফট থাকে তখন আর বেলার কোনো দরকার পড়ে না, এমনিতেই হচ্ছে হাতের মাধ্যমে আপনারা রুটিটা বানিয়ে নিতে পারেন। আর আমি হাতের মাধ্যমে একটা রুটি গোলাকারভাবে তৈরি করে নিয়েছি, আর সাইডে আমি একটু মোটা করে রাখছি। তো আপনারা খুব সহজে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এভাবে একটা গোলাকার রুটি বানিয়ে নেওয়ার পর এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি এভাবে ছিদ্র করে দিব, এতে করে রুটিটা আর ফুলে উঠবে না। সম্পূর্ণ রুটিটাকে এভাবে হচ্ছে আমি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পিৎজা সস। আপনাদের হাতের কাছে যদি পিৎজা সস না থাকে আপনারা টমেটো সস আর অরিগ্যানো সেই সাথে চিলি ফ্লেক্স একসাথে মিশিয়ে পিৎজা সস বাসায় তৈরি করে নিতে পারবেন। খুব সহজে কিন্তু পিৎজা সসটা বাসায় তৈরি করা যায়। ভালোভাবে পিৎজা সসটা স্প্রেড করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজটা আপনারা নিজেদের পছন্দ মতো অ্যাড করবেন, যে যত বেশি চিজ পছন্দ করেন। আমি চিজ বেশি পছন্দ করি তাই বেশি পরিমাণে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিকেন pepperoni. যেহেতু আজকে চিকেন pepperoni পিৎজা বানাচ্ছি তাই এখানে আমি চিকেন pepperoni দিয়েছি। আর এগুলো কিন্তু যে কোনো সুপার শপে আপনারা কিনতে পাবেন, খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়। pepperoni দেওয়ার পর আমি উপর থেকে আবারও দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজটা ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্ল্যাক অলিভ। আসলে পিৎজার টপিংটা কেমন রাখবেন সেটা সম্পূর্ণ নির্ভর করে নিজের টেস্টের উপরে। আপনারা যে টপিংগুলো খেতে পছন্দ করেন সেগুলো দিয়ে আপনাদের পিৎজাটা সাজিয়ে নিতে পারেন। তো আমি এখানে কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি হ্যালাপিনো। আমি এখানে ক্যানের যে হ্যালাপিনো আছে সেটাই দিয়েছি। এখন এর মধ্যে কিছুটা অরিগানো আর কিছুটা চিলি ফ্লেক্স উপর থেকে ছড়িয়ে দিতে হবে। আমি আজকের পিৎজাটা একটু ঝাল করে করব, তাই চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, তবে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন এটাকে বেক করে নিতে হবে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে বিশ মিনিটের জন্য। তো ফিরে আসছি বিশ মিনিট পর আমাদের পিৎজাটা পুরোপুরি বেক হওয়ার পরে। পিৎজা হতে খুব বেশি সময় লাগে না যদি ওভেন প্রিহিট করা থাকে। বিশ মিনিট পর আমাদের পিৎজাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। আমি প্যান থেকে তুলে একটা বোর্ডের মধ্যে নিয়ে নিয়েছি আর বেকিং পেপারটাকেও সরিয়ে নিচ্ছি। এখন নিজেদের পছন্দ মতো সাইজে পিৎজা কেটে নিতে হবে। আমি এই পিৎজাটাকে চার টুকরা করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আর এই পিৎজাটা খেতে এত বেশি মজার যে আপনারা একবার যদি এটা বাসায় বানিয়ে নেন তাহলে আর কখনোই পিৎজা বাইরে থেকে কিনে আনবেন না, এই পিৎজাটাই বাসায় তৈরি করবেন। আর পিৎজা সবসময় গরম গরম খেতে মজা লাগে বেশি, তাই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। এতে হচ্ছে পিৎজার আসল স্বাদ বোঝা যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।